মনে পড়ে বন্ধু, একসাথে বেরিয়েছিলাম বাড়ি থেকে। তখন আমাদের দুজনের কত বয়স, সতেরো কি আঠেরো, কিন্তু দুজনের চোখেই ছিল অনেক অনেক স্বপ্ন। তুই আইআইটি খড়গপুরে চান্স পেলি আর আমি পেলাম এনডিএতে। তোর গায়ে উঠল স্যুট, টাই, বুট, আর আমার গায়ে উঠল জংলা সোলজারের পোশাক। আমি তোর সিডনি অফিসের ঝাঁ চকচকে ছবিগুলো দেখেছিলাম তোর বাডিসদের সাথে, আর তখন আমি মণিপুরের জঙ্গলে নিয়ে লড়াই করছি, কাঁধে আবার এড়িয়ে পড়ছে আমার সহযাত্রী বন্ধুর রক্তাক্ত দেহ। তুই যখন পিপিটি তৈরি, ক্লায়েন্ট মিটিং, কেরিয়ার নিয়ে ব্যস্ত, আমি তখন ব্যস্ত গুলি, বারুদ, বন্দুক নিয়ে। ঠিক পনেরো বছর পর আবার দুজনেই একসাথে ফিরলাম আমাদের সেই মফস্বল শহরে। আমাদের মায়েরা অঝরে কেঁদিয়েছিল আমাদের দুজনকে জড়িয়ে ধরে, কিন্তু তফাৎ ছিল একটাই, তুই ফিরলি আড়াই কোটির অডি গাড়িতে আর আমি ফিরলাম তেরঙা পতাকা জড়িয়ে কফিন বন্দি হয়ে। মনে পড়ে বন্ধু, আমরা একই সাথে বেরিয়েছিলাম দু চোখে অনেক স্বপ্ন নিয়ে।